যারা আহত হয়েছেন তাদেরকে এখানে দেখতে এসেছি। আপনারা জানেন ক্যাম্পাসে 144 ধারা জারি আছে, যার কারণে ক্যাম্পাসে কোনো ধরনের জমায়েত করা যাচ্ছে না। তারই প্রেক্ষিতে আমরা আজকে এখানে হাসপাতাল প্রাঙ্গণে সংবাদ সম্মেলনের আহ্বান করেছি। আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী ভাই। আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি ইব্রাহিম হোসেন রনি ভাই সহ শিবিরের অন্যান্য নেতৃবৃন্দ। এ পর্যায়ে আমাদের গত দুই দিনের যে সংঘর্ষের ঘটনা এবং এর সার্বিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত ব্রিফ করার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গত দুই দিন ইতিহাসের এক নারকীয় সংঘর্ষ সংঘটিত হয়েছে, যেখানে আমাদের প্রায় 450 থেকে 500 শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। তারই ধারাবাহিকতা আজকে আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজে এসেছি এখানকার আমাদের আহত শিক্ষার্থী ভাই বোনদেরকে দেখতে, এবং ক্যাম্পাসে যেহেতু বর্তমানে 144 ধারা জারি রয়েছে, সেহেতু আমরা আমাদের যে বক্তব্যটা, সেই বক্তব্যটা এখানে আমরা উপস্থাপন করার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানিয়েছি। আপনারা এখানে এসেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির একটি দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসাবে এই সংঘর্ষের এই ঘটনা শুরু থেকেই আমরা দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার চেষ্টা করেছি। আমরা শুরু থেকে এই সংঘর্ষ যেন দীর্ঘায়িত না হয়, এই সংঘর্ষ যেন ক্ষয়ক্ষতি না হয়, সেটা আমরা চেষ্টা করছি সর্বাত্মকভাবে। প্রায় 70 জনের মতন প্রথম দিন আহত হয়েছে এবং পরবর্তী দিন মানে গতকাল দিনে প্রায় 300 থেকে 4 শতাধিক শিক্ষার্থীরা আহত হয়েছে, যারা মেডিকেল চিকিৎসা মেট্রোপলিটন হাসপাতাল, ন্যাশনাল হাসপাতাল, মা ও শিশু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একজন শিক্ষার্থী বর্তমানে ঢাকাতে চিকিৎসা নেওয়ার জন্য ঢাকাতে তাকে ট্রান্সফার করা হয়েছে। আমরা দেখেছি আমাদের এই ঘটনা প্রথম থেকেই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী নির্বিকার ভূমিকা পালন করেছে। সেদিনই হাটহাজারী থানা পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছি, ওখানকার যারা সেনাবাহিনী কথা বলার চেষ্টা করেছি, র্যাবের যারা দায়িত্ব তাদের সবার সাথে কথা বলার চেষ্টা করেছি। কিন্তু রাত 11:30 হলেও তখন সাথে পুলিশ তিনজন পুলিশ প্রক্টোরিয়াল টিমের সাথে মূল ঘটনাস্থলে গিয়েছে এবং সেখানে স্থানীয়রা আমাদের প্রক্টোরিয়ালের যে গাড়ি ছিল সেটা করেছে। মানে একটা এত বড় ঘটনা, সেখানে কিনা মাত্র তিনজন পুলিশ গেছে। স্বাভাবিকভাবেই শিক্ষার্থী প্রায় 5 থেকে 1000 প্রায় 400 ছিল। সেখানে তিনজন পুলিশ এত বড় মবকে এই দমানোর তাদের সক্ষমতা থাকবে না। সে জায়গায় আমরা বলতে চাচ্ছি, পুলিশ ধারাবাহিক ব্যর্থ, ধারাবাহিক দায়িত্বশীলতার ভূমিকা না আসা, সেটা আমাদের এই ঘটনাকে বিতাড়িত করছে বলে আমরা মনে করি। আমরা ওই দিন সেনাবাহিনী রাত 12টায় ঘটনা হলেও সেনাবাহিনী আসতে রাত 4টা বাজে। এর মধ্যে আমাদের অনেকগুলো শিক্ষার্থী আহত হয়, যার কারণে আমরা মনে করি সেনাবাহিনী যে লম্বা সময় আসার আমাদের এই ঘটনাটা ওই দিন রাতে অনেক বেশি হয়েছে এবং হিসেবে আমরা উল্লেখ উপস্থাপন করতে পারি। শিক্ষার্থীদের এসেছে 1 নম্বর গেট পর্যন্ত। ওই দিন ঘটনা গেল। দ্বিতীয় দিন সেনাবাহিনী এবং যৌথ বাহিনী আসছে বিকেল 4টার দিকে। আমার সাথে যখন সর্বশেষ মানে ছিলেন, র্যাব সম্ভবত দুপুর 1টার দিকে এসেছে, কিন্তু সেনাবাহিনী আসতে আসতে সেখানে 4টা থেকে 5টা বেজে গেছে। এর মধ্যে এখানে সন্ত্রাসীরা আমাদের প্রায় 300 থেকে 400 শিক্ষার্থীকে যখন বিভিন্নভাবে আহত করেছে এবং তাদেরকে আমরা চিকিৎসা নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের পরিবহন সহযোগিতায় চেষ্টা করেছি। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন সেখানে অনেক পরিচয় দিয়ে ছাড়াও স্থানীয় বাহিনী বিশ্ববিদ্যালয়ের নিয়ে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে মনে করছি। আমরা আমাদের ওখানে এই ঘটনাটা ঘটে আমাদের কেন্দ্রীয় সভাপতির মাধ্যমে আমাদের সাবেক ডাক্তার মোহাম্মদ তাহেরের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে জানানো হয় এবং প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেখানে জানানোর পরে তারা পদক্ষেপ নেওয়ার জন্য এখানকার সেনাবাহিনী গতকালকে আমাদের শিক্ষার্থীদের বলেছিলেন এখানকার মানুষের কাছে প্লেট না থাকলেও এখানকার মানুষের কাছে রামদা আছে। আমি মনে করি সব মানুষ খারাপ না, জোবরা সব মানুষ খারাপ, আমরা এটা মনে করি। এখানকার অনেক মানুষ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা করে আসছে। আমরা মনে করি যারা সন্ত্রাসী রয়েছে তাদেরকে সন্ত্রাসী কার্যক্রম থেকে বিরত রাখার জন্য এবং ক্যাম্পাস এবং ক্যাম্পাসের পার্শ্ববর্তী এলাকায় নিরাপত্তা নিশ্চিত করার জন্য যারা নিরাপত্তা বাহিনী রয়েছেন তাদেরকে অবশ্যই অভিযান চালিয়ে এ সকল অস্ত্রগুলো উদ্ধার করতে হবে। এরপর আমরা অনেকগুলো দাবি দিয়েছিলাম ইতিপূর্বে প্রশাসনকে, রেল ক্রসিং এলাকাটা বেশি অনিরাপদ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য। বারবার এখানে আমাদের শিক্ষার্থীরা আহত হচ্ছে, এখানে সন্ত্রাসীরা বিভিন্নভাবে অস্ত্রাঘাত করে শিক্ষার্থীদের করে, এখানকার মেয়ে শিক্ষার্থীদেরকে লাঞ্ছিত করে। তো এই এলাকায় আমরা বলছিলাম একটি পুলিশ প্রশাসন, কিন্তু এখন প্রশাসন এই ব্যাপারে কার্যকরী ভূমিকা পালন করতে পারে, কার্যকরী ভূমিকা অংশগ্রহণ নিতে পারে। মনে করি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য, আমি নিরাপদ থাকলে না আমি ভালো শিক্ষা নিতে পারবো। আমার শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য অবশ্যই ক্যাম্পাস নিরাপদ থাকতে হবে। আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের ভিসি রয়েছে, ভিসি প্রশাসন, একাডেমিক, এরপর যারা প্রক্টর রয়েছে, যারা শিক্ষক রয়েছেন, আমাদের সকল শিক্ষকদেরকে, আমাদের যে দায়িত্বশীলদেরকে আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য কার্যকরী ভূমিকা, কার্যকরী পদক্ষেপ গ্রহণ হবে এবং এই ক্ষেত্রে এখানকার নিরাপত্তা বাহিনী যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করতে হবে। এই সহযোগিতা আমরা চাচ্ছি এবং আমরা আমাদের দাবি, মৌলিক দাবিগুলি আমাদের যে সকল সন্ত্রাসীরা রয়েছে তাদেরকে গ্রেফতার করতে হবে দ্রুত সময়ের মধ্যে এবং শিক্ষার্থীদের উচ্চ মানের চিকিৎসা নিশ্চিত করতে হবে এবং ক্যাম্পাসের স্থায়ী নিরাপত্তার জন্য একটি কার্যকরী পদক্ষেপ নিতে হবে।